নতুন বছরের শুরুতে দুটো দিনের জন্য ঘুরে এলাম বিশ্বের সব থেকে বড় মন্দির মায়াপুর ইস্কন থেকে। একদম ভোরবেলা বারুইপুর থেকে চারটে পাঁচে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে চলে গেলাম শিয়ালদা, আর তারপর মেন লাইনে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে পাঁচটা সাঁইত্রিশের কৃষ্ণনগর সিটি লোকাল ধরে রওনা দিলাম কৃষ্ণনগর। ফাঁকা ট্রেনে ঘুমাতে ঘুমাতে আড়াই ঘন্টার মধ্যেই আটটা নাগাদ পৌঁছে গেলাম কৃষ্ণনগর এবং তিন নম্বর থেকে সিঁড়ি দিয়ে একে এসে বাইরে বেরিয়ে ষাট টাকায় টোটো করে সোজা পৌঁছে গেলাম মন্দিরে। মন্দিরে প্রবেশ করেই বাম দিকে রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন, যেখানে সারাটা দিনই হরিনাম হয় এবং তার ঠিক উল্টো দিকেই রয়েছে বিভিন্ন ভোগের কাউন্টার। এবং সেখান থেকে আশি টাকা দিয়ে দুপুরে লাঞ্চের জন্য নামহট্ট ভবনের কুপন কেটে সোজা পৌঁছে গেলাম হোটেলে। ফ্রেশ হয়ে বারোটা নাগাদ আবার ফিরে এসে দুপুরে ভোগ প্রসাদ খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম ইস্কনের ভিতরের সমস্ত জায়গা ঘুরে দেখতে। প্রথমেই পঞ্চাশ টাকা ডোনেট করে দেখলাম নতুন চন্দ্রোদয় মন্দির, এরপর তার ঠিক উল্টো দিকেই দেখে নিলাম আগের মন্দিরটিও। তারপর চলে গেলাম নতুন মন্দিরের ঠিক পাশেই শ্রীলা প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির। প্রতিটা মন্দিরই এত বড় এবং ভিতর বা বাইরে থেকে খুবই সুন্দর। মন্দির খোলা বন্ধ হওয়া এছাড়া বাকি সমস্ত কিছুর সময় আমি দিয়ে দিলাম, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। এরপর মন্দিরে খুব সুন্দর একটা আরতি দেখে আমরা সন্ধ্যায় ফিরে এলাম রুমে। প্রথম দিনে এসে আমরা ইস্কনের ভিতরটাতেই ভালো করে ঘুরলাম। দ্বিতীয় দিনে মায়াপুরে কোথায় কোথায় ঘুরবো আর এখানে এসে কোথায় থাকবে এই সমস্ত কিছু নিয়ে ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তার জন্য অবশ্যই ফলো করে নিও।